আজকের গল্প জলসত্র লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় বৃদ্ধ মাখন শিরোমণি মশায় শিষ্য বাড়ি যাচ্ছিলেন বেলা তখন একটার কম নয় সূর্য মাথার উপর থেকে একটু হেলে গিয়েছে জ্যৈষ্ঠ মাসের খর রৌদ্রে বালি গরম বাতাস একেবারে আগুন মাঠের চারিধারে দিকে কোনো সবুজ গাছপালার চিহ্ন চোখে পড়ে না একাতটা বাবলা গাছ যা আছে তাও পত্রহীন মাঠের ঘাস রোদ পোড়া কটা ব্রাহ্মণের কাপড় চোপড় গরম হাওয়ায় আগুন হয়ে উঠল আর গায়ে রাখা যায় না এক একটা আগুনের ঝলকের মতো দমকা হাওয়ায় গরম বালি উড়ে এসে তার চোখে মুখে তীক্ষ্ণ হয়ে বিঁধছিল ছিল জ্যৈষ্ঠ মাসের দুপুরবেলা এ মাঠ পার হতে যাওয়া যে ইচ্ছে করে প্রাণ দিতে যাওয়ার সামিল কথা নবাবগঞ্জের বাজারে তাকে অনেকেই বলেছিল তবুও যে তিনি কারুর কথা না শুনে জোর করেই বেরুলেন। সে কেবল বোধ কপালে দুঃখ ছিল বলেই পশ্চিম দিকে অনেক দূরে একটা উলু খড়ের ক্ষেত গরম বাতাসে মাথা দোলাচ্ছিল যেদিকে চোখ যায় সেদিকেই কেবল চকচকে খরো বালির সমুদ্র ব্রাহ্মণের ভয়ানক তৃষ্ণা পেল গরম বাতাসে শরীরের সব জল যেন শুকিয়ে গেল জীব জড়িয়ে আসতে লাগলো তৃষ্ণা এত বেশি হল যে সামনে ডোবার পাতা পচা কালো জল পেলেও তা তিনি আগ্রহের সঙ্গে পান করেন কিন্তু নবাবগঞ্জ থেকে রতনপুর পর্যন্ত সাড়ে চার ক্রোশ বিস্তৃত এই প্রকাণ্ড মাঠটার মধ্যে যে কোথাও জল পাওয়া যায় না তা তো তাকে কেউ কেউ বাজারেই বলেছিল এ কষ্ট তাকে ভোগ করতেই হবে ব্রাহ্মণ কিন্তু ক্রমেই ঘেমে উঠতে লাগলেন তার কান দিয়ে নাক দিয়ে নিঃশ্বাসে যেন আগুনের ঝলক বেরুতে লাগল জীব জোর করে চুষলেও তা থেকে আর রস পাওয়া যায় না ধুলোর মতন শুকনো চারিদিকে ধুধু মাঠ খর রৌদ্রে যেন নাচছে চকচকে বালিরাশি রোদ ফিরিয়ে দিচ্ছে মাঝে মাঝে ছোট ছোট ঘূর্ণি হাওয়া গরম বালি ধুলো কুটো উড়িয়ে নাকে মুখে নিয়ে এসে ফেলছে অসহ্য পিপাসায় তিনি চোখে ধোঁয়া ধোঁয়া দেখতে লাগলেন মনে হতে লাগলো একটু ঘন সবুজ মতো যদি কোনো পাতাও পাই তাহলে চুষি জীবনে তিনি যত ঠান্ডা জল খেয়েছিলেন তা এইবার তার একে একে মনে আসতে লাগল তার বাড়ির পুকুরের জল কত ঠান্ডা পাহাড়পুরের কাছারির ইদারার জল সে তো একেবারে বড় কবে তিনি শিষ্যবাড়ি গিয়েছিলেন বৈশাখ মাসের দিন তারা তাকে বড় সাদা কাঁসার ঘটি করে নতুন কলসির জল খেতে দিয়েছিল সে জল একেবারে হিম খাবার সময় দাঁত কনকন করে আচ্ছা এখন যদি সেই রকম এক ঘটি জল কেউ তাকে দেয় তার তৃষ্ণাটা হঠাৎ বেড়ে গিয়ে বুকের কলজে পর্যন্ত যেন শুকিয়ে উঠল এই মাঠটাকে এই অঞ্চলে বলে কচু চুষির মাঠ তার মনে পড়ল তিনি শুনেছিলেন এই জেলার মধ্যে এত বড় মাঠ আর নেই আগে আগে অনেকে নাকি বৈশাখ জ্যৈষ্ঠ মাসের দুপুরে এই মাঠ পার হতে গিয়ে সত্যি সত্যি প্রাণ হারিয়েছে গরম বালির ওপর তাদের নির্জীব দেহ লুটিয়ে পড়ে থাকতে দেখা গিয়েছে অসহ্য জল তৃষ্ণায় তারা আর চলতে অক্ষম হয়ে গরম বালির ওপর ছটফট করে প্রাণ হারিয়েছে সত্যি তো এখনও তো দু দূরে গ্রাম যদি তিনিও শুধু মনের জোরে তিনি পথ চলতে লাগলেন এই পথ হাঁটার শেষে কোথায় যেন এক ঘটি ঠান্ডা কনকনে হিম জল তার জন্য কে রেখে দিয়েছে পথ হাঁটার বাজি জিতলে সেই জল ঘটিটাই যেন তার পুরস্কার এইভাবেই তিনি কলের পুতুলের মতন চলছিলেন আতক্রোষ্টাক পথ চলে উলুখড়ের বনটা ডাইনে ফেলেই দেখলেন বোধহয় আর আতক্রোশ পথ দূরে একটা বড় বট গাছ গাছটার তলায় কোনো পুকুর হয়তো থাকতে পারে না থাকে ছায়াও তো আছে বটতলায় পৌঁছে দেখলেন একটা জলসত্রু চার পাঁচটা নূতন জ্বালায় জল একপাশে একরাশি এক রাশি ডাব এক ধামা ভিজে ছোলা একটা বড় জায়গায় অনেকটা নতুন আখের গুড় একটা ছোট ধামায় ধামা বাতাসা বাঁশের চেরা একটা খোল কাঁথা দড়ি দিয়ে আরেকটা বাঁশের খুঁটির গায়ে বাঁধা একজন জ্বালা থেকে জল উঠিয়ে চেরা বাঁশের খোলে ঢেলে দিচ্ছে আর লোকে বাঁশের খোলের এ মুখে অঞ্জলি পেতে জল পান করছে গাছতলায় যারা বসেছিল ব্রাহ্মণ দেখে শিরোমণি মহাশয়কে তারা খুব খাতির করলে একজন জিজ্ঞাসা করলে আর ঠাকুর মশাইয়ের আগমন হচ্ছে কোথা থেকে একজন বলল আহা সে কথা রাখো বাবা ঠাকুর আগে ঠান্ডা হন শিরোমণি মশাই যেখানে বসলেন সেখানে প্রকাণ্ড বটগাছটা প্রায় দু তিন বিঘা জমি জুড়ে আছে হাতির সুরের মতন লম্বা লম্বা ঝুড়ি চারিদিকে নেমেছে একজন তাকে তামাক সেজে দিয়ে একটা বটপাতা ভেঙে নিয়ে এলো নল করবার জন্য আহ কি ঝিরঝিরে হাওয়া এই অসহ্য পিপাসা ও গরমের পর এমন ঠান্ডা ঝিরঝিরে বাতাস ও তৈরি তামাকে তার তৃষ্ণাও যেন অনেকটা কমে গেল তামাক খাওয়া শেষ হলো একজন বললে ঠাকুর মশাই এই হাত পা ধুয়ে ঠান্ডা হন ভালো সন্দেশ আছে ব্রাহ্মণদের জন্যে আনা সেবা করে একটু জল খান এই রোদে এখন আর যাবেন না বেলা পড়ুক তারপর শিরোমণি মশাই জিজ্ঞাসা করলেন এ জলশত্রু কাদের আর ওই আমডবের বিশেষদের শ্রীমন্ত বিশেষ আর নিতাই বিশেষ নাম শুনেছেন শিরোমণি মশাই বললেন বিশেষ আর সদ্গোপ আর না কলু সর্বনাশ নতুন মাটির ভর্তি জল ও কচি ডাবের রাশি দেখে পিপাসার্থ শিরোমণি মশাই যে আনন্দ অনুভব করেছিলেন তা তার এক মুহূর্তে কর্পূরের মতন উবে গেল কলুর দেওয়া জলসত্রে তিনি কি করে জল খাবেন তিনি নিজে এবং তার বংশ চিরদিন অশুদ্রের প্রতিগ্রাহী আজ কি তিনি ওহ ভাগ্যে কথাটা জিজ্ঞাসা করেছিলেন নইলে এখনই তো শিরোমণি মশাই জিজ্ঞাসা করলেন এই জলসত্র কতদিনের দেওয়া তা আজ প্রায় পনেরো ষোলো বছর হবে ওই শ্রীমন্ত বিশ্বাসের বাপ ওই তারাচাঁদ বিশেষ এই জলসত্র বসিয়ে যায় সে হয়েছিল কি বলি শুনুন বলে লোকটা সেই কাহিনী বলতে আরম্ভ করলে আমডোবের ওই তারাচাঁদ বিশেষ যখন ছোট এই চোদ্দো পনেরো বছর বয়স তখন তার বাপ মারা যায় সংসারে কেবল ন দশ বছরের একটি বোন ছাড়া ওই তারা চাঁদের আর কেউ ছিল না ভাই বোনে মাথায় করে কলা বেগুন কুমড়ো এইসব হাঁটে বিক্রি করতো এতেই তাদের সংসার চলতো সেবার বসেক মাসের মাঝামাঝি তারা চাঁদ ছোটো বোনটিকে নিয়ে নবাবগঞ্জের হাটে তাল বিক্রি করতে গিয়েছিল ফেরার সময় তারা চাঁদ মাঠের আর কিছুই ঠিক পায় না নবাবগঞ্জ থেকে রতনপুর পর্যন্ত এই মাঠটা সাড়ে চার বেশি হবে তো কম নয় কোথাও একটা গাছ পর্যন্ত নেই বসেক মাসে দুপুর রোদে মাঠ বেয়ে আসতে তারা চাঁদের ছোট বোনটা অবসন্ন হয়ে পড়ল তারা চাঁদের নিজের মুখে শুনেছি ছোট বোনটি মাঠের মাঝামাঝি এসে বললে দাদা আমার বড় চেষ্টা পেয়েছে জল খাব তারা চাঁদ তাকে বোঝালে বললে একটু এগিয়ে চল ওই রতনপুরের কোইবর্তপরায় জল খাওয়াবো সেই একটু আগিয়ে মানে দু ক্রোশের কম নয় আর খানিকটা এসে মেয়েটা তেষ্টায় রোদে অবসন্ন হয়ে পড়ল বারবার বলতে লাগলো ও দাদা তোর দুটি পায় পড়ি দে আমায় একটু জল তারা চাঁদ তাকে কোলে তুলে নিয়ে এই বটগাষ্টার ছায়ায় নিয়ে এসে ফেললে ছোট মেয়েটা তখন আর কথা বলতে পারছে না তারা চাঁদ তার অবস্থা দেখে তাকে নামিয়ে রেখে ছুটে জলের সন্ধানে গেল এইখান থেকে আতক্রোশ তফাতে ওই রতনপুরের কৈবর্ত পাড়া থেকে এক ঘটি জল দেখে তার ছোট বনটা গাছতলায় পড়ে আছে তার মুখে একটা কচুর ডগা এই বট তখন ছোট ছিল ওড়ি তলায় অনেক কচু বন ছিল তেষ্টায় যন্ত্রণায় মেয়েটা সেই বুনো কচুর ডগা মুখে করে তার রস চুষে ছিল সেই থেকে এই মাঠটার নাম হল কচু চুষির মাঠ তারা চাঁদ বিশেষ ব্যবসা করে বড়লোক হয়েছিল শুনেছি নাকি তার সে বোন তাকে স্বপ্নে দেখা দিয়ে বলতো দাদা ওই মাঠের মধ্যে সকলের খাবার জন্য তুই একটা জলসত্র করে দে তাই তারা চাঁদ বিশেষ এইখানে এই বট গাছ করে জলসত্র বসিয়ে গেছে সে আজ পনেরো ষোলো কি বিশ বছরের কথা হবে ঠাকুর মশাই কচুচুষির মাঠের এই জলসত্র এদিকে সকলেই জানে বলবো কি বাবা ঠাকুর এমনও শুনেছি যে মাঠের মধ্যে জলতেষ্টায় বেঘোরে পড়ে গুট পাক খাচ্ছে এমন লোক নাকি কেউ কেউ দেখেছে একটা ছোট মেয়ে মাঠের মধ্যে দাঁড়িয়ে বলছে ওগো আমি জল দেব তুমি আমার সঙ্গে এসো লোকটা তার কাহিনী শেষ করলে তারপর বললে সত্যি মিথ্যে জানি না ঠাকুর লোকে বলে তাই শুনি বসেক মাসের দিন এই ব্রাহ্মণের কাছে মিথ্যে বলে কি আমি শেষকালে লোকটা দুই হাতে নিজের কান মোলে কপালে দু হাত ঠেকিয়ে এক প্রণাম করলে বেলা পড়ে এলো কত লোক জলসত্রে আসতে যেতে লাগলো একজন চাষা পাশের মাঠ থেকে লাঙল ছেড়ে বটতলায় উঠলো ঘেমে সে নিয়ে উঠেছে একটু বিশ্রাম করে সে তৃপ্তির সঙ্গে ছোলা গুড় আর জল খেয়ে বসে গল্প করতে লাগলো এক বুড়ি অন্য গ্রাম থেকে ভিক্ষা করে ফিরছিল গাছতলায় এসে সে ঝুলি নামিয়ে একটু জল চেয়ে নিয়ে হাত পা ধুলে একজন বললে আবদুলের মা একটা ডাব খাবা আবদুলের মা একগাল হেসে বললে না দেও দি কি মরে আজ একটা খাই মরব তো খেই মরি একজন লোক পরনে টাটকা কোড়া কাপড়ের ওপর নতুন পাট ভাঙা ধপ সাদা টুইলের শাঁট হাঁটু পর্যন্ত কাপড় তোলা পায়ে এক পা ধুলো বটতলায় এসে হতাশভাবে ধপ করে বসে পড়ল কেউ জিজ্ঞাসা করলে সমীর উদ্দিনই আছে আর ছানির দিন ছিল না ছৌমিরুদ্দী সম্পূর্ণ ভদ্রতা সঙ্গত নয় এরূপ একটি বাক্য উচ্চারণ করে ভূমিকা ফেঁদে তার মকদ্দমার একটি সংক্ষিপ্ত ইতিহাস বর্ণনা করে গেল এবং যে উকিলের হাতে তার কেস ছিল তার সম্বন্ধে এমন কতকগুলো মন্তব্য প্রকাশ করলে যে তিনি সেখানে উপস্থিত থাকলে ছমিরুদ্দির বিরুদ্ধে আরও একটা কেস হতো তারপর সে পোয়াটাক আখের গুড়ের সাহায্যে আত আন্দাজ ভিজে ছোলা উদরসাৎ করে এক ছেলেম তামাক খেয়ে বিদায় নিলে ক্রমে রোদ পড়ে গেল বৈকালের বাতাসে কাছেরই একটা ঝোপ থেকে ডাশা খেজুরের গন্ধ ভেসে আসছিল হলুদ রঙের সোঁদালি ফুলের ঝাড় মাঠের পেছনটা আলো করেছিল একটা পাখি আকাশ বেয়ে ডানা মেলে চলেছিল বউ কথা কাও বউ কথা কাও শিরোমণি মশায়ের বসে বসে মনে হল বিশ বছর আগে তার আট বছরের পাগলি মেয়ে উমার মতোই ছোট একটি মেয়ে এই বটতলায় অসহ্য পিপাসায় জল অভাবে বুনো কচুর ডাঁটার কটু রস চুষেছিল আজ তার স্নেহ করুণা এই বিরাট বটগাছটার নিবিড় ডালপালায় বেড়ে উঠে এই জলকষ্ট পীড়িত পল্লী প্রান্তরের একধারে ধারে পিপাসার্ত পথিকদের আশ্রয় তৈরি করেছে এরই তলায় আজ বিশ বছর ধরে সে মঙ্গল রূপিনী জগদ্ধাত্রীর মতন দশ হাত বাড়িয়ে প্রতি নিদাঘ মধ্যাহ্নে কত পিপাসাতুর পল্লী পথিককে জল জোগাচ্ছে চারিধারে যখন সন্ধ্যা নামে তপ্ত মাঠ পথ যখন ছায়া শীতল হয়ে আসে তখনই কেবল সমস্ত দিনের পরিশ্রমের পর সে মেয়েটি অস্ফুট জ্যোৎস্নায় শুভ্র আঁচল উড়িয়ে কোনো অজ্ঞাত উর্ধ্ব লোকে তার নিজের স্থানটিতে ফিরে চলে যায় তার পৃথিবীর বালিকা জীবনের ইতিহাস সে ভোলেনি যে লোকটা জল দিচ্ছিল তার নাম চিনিবাস যাতে সৎকোপ শিরোমণি মশাই তাকে বললেন ওহে বাপু তোমার ওই বড় ঘটিটা বেশ করে মেজে এক ঘটি জল আমায় দাও আর ইয়ে ওই ব্রাহ্মণের জন্য আনার সন্দেশ আছে বললে না